জনসমক্ষে এভাবেই আমাদের সাংবাদিককে যেভাবে জবাই করে হত্যা করা হয়েছে, ঠিক সেইভাবেই যেন তাদেরকে ওইভাবে তার প্রতিকূল কি অবস্থা হয় সেটা দেখিয়ে দেওয়া যায়, সেই আশাই করছি। আমাদের এখানে অনেক অনেকেই অনেক বক্তব্য রেখেছেন, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই গরমের ভিতরে, ব্যবসা গরম, আজকের গরমের ভিতরে সবাই আমাদের সাথে উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগর দক্ষিণ এবং ঢাকা মহানগর উত্তরের আয়োজনে আজকের এই অনুষ্ঠান সফলভাবে সফল করতে পেরেছি, আপনাদের কাছে ধন্যবাদ। এবং এই আয়োজন আমরা সারা বাংলাদেশব্যাপী একযোগে পালন করার চেষ্টা করেছি এবং পালন করতে পেরেছি। সকলকে জন্য ধন্যবাদ। বাংলাদেশ মফস্বল সাংবাদিকের সকল সদস্যবৃন্দকে আবারও পুনরায় আহ্বান জানাবো, সামনে যদি এরকম আমরা আপনাদেরকে আবার ঢাকার জন্য ঢাকা ঢাকা আসতে বলি, আপনারা সবাই চলে আসবেন। আমরা প্রতিরোধ করব যে কোনো আমাদের সাংবাদিক অত্যাচারের যে কোনো ইস্যুর আমরা প্রতিবাদ করব, সবাই যেন একত্রিত হতে পারি সেই আশা ব্যক্ত করে আজকের জন্য এখানেই বক্তব্য শেষ করছি।